হে বন্ধুরা, তো আজ আমি দেখাবো যে যাদের রাজশাহী ইউনিভার্সিটিতে এখানে পেমেন্টে সমস্যা হচ্ছে বা যাদের রকেট অ্যাকাউন্ট এখানে দেওয়ার পরেও, সাবমিট করার পরেও এখানে ইনভ্যালিড দেখাচ্ছে, তো এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন, তো এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করি। তো এখানে আপনাদেরকে খুব সিম্পল একটা কাজ করতে হবে। তো সেটা হচ্ছে আপনার যে অ্যাকাউন্টে রকেট খোলা আছে সেই অ্যাকাউন্টে আপনি ডায়াল প্যাডে গিয়ে star three double two hash click করার পরে দেখবেন যে এখানে ফাইভ নম্বর অপশনে আছে my account. মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে ওইখান থেকে হচ্ছে আপনি আরেকটা অপশন আসবে, সেটা হচ্ছে ফোর অ্যাকাউন্ট নম্বর। তো এরপরে হচ্ছে অ্যাকাউন্ট নম্বরে গেলে আপনাকে পিন দিতে বলবে, পিন দেবেন। পিন দেওয়ার পরে এইখানে আপনি দেখবেন হচ্ছে যে আপনার এখানে একটা একটা অ্যাকাউন্ট নাম্বার এসেছে, আপনার মূল নাম্বারের সাথে জাস্ট জিরো অ্যাড করা বা হতে পারে অন্য কিছু অ্যাড করা থাকতে পারে। এটা আমার ক্ষেত্রে জিরো অ্যাড করা ছিল। তো টোটাল বারো বারো সংখ্যার একটা নাম্বার আপনারা দেখতে পাবেন, অথবা আরেকটু বেশি হতে পারে। তো ওইখানে যে একটা my account account নাম্বারে দেখার পরে যে অ্যাকাউন্টটা দেখাচ্ছে ওই নাম্বারটা হচ্ছে আপনি কপি করবেন। ওই নাম্বারটা কপি করে তারপরে পেস্ট করলেই সমস্যাটা আমাদের সমাধান হয়ে যাবে। তো আমি এটা আমি কপি করে নিচ্ছি। তো এইবার এই পুরো নাম্বারটা দিয়ে এখানে ক্লিক করলে দেখবেন যে কাজ হয়ে যাচ্ছে।